পঁচাশি হাজার টাকা।
আশি হাজার টাকা স্ট্রাইকার, আশিতে স্ট্রাইকার।
আচ্ছা আশি হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার ভাই,
আচ্ছা ঘর পর্যন্ত আসলে পঞ্চাশ, দামাদামি করার অপশন নাই। দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা,
আচ্ছা নব্বই যান। আচ্ছা যান দিলাম ষাটে, এক লক্ষ ষাট হাজার টাকায় এক্স কানেক্ট এবিএস পড়বে।
এক লাখ ষাট। এবিএস
যান দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সুজুকি জিক্সার এসএফ, এক লক্ষ পঞ্চাশে ভাই।
এসএফ এক লক্ষ পঞ্চাশ এন্ট্রক,
এই যে গাড়িটা একটু ঘুরায় দেখেন, ডিজিটাল প্লেটটা দেখান, একদম সুন্দর ভাই। অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের মনোটন। ঈদের পরে স্বপ্ন পূরণের ভিডিও হবে আজকে ভাই। পঁচানব্বই ভাই।
নব্বই ভাই,
আচ্ছা যান বিরানব্বই হাজার দিন, বিরানব্বই বিরানব্বই বাইশে যান।
বিরানব্বই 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 না বেশি করে দেন, এক লাখ বিশে হয় না,
আচ্ছা যান দিলাম বিশে, এক লক্ষ বিশ হাজার টাকায় হোন্ডা সিবি হর্ন, পঁচানব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় হাং।
আচ্ছা যান দিলাম নব্বই। সব কথার এক কথা, bike দেই, বাইকের চাবি দেই, আর ভালো জিনিসের নিশ্চয়তা দেই। বদনা বালতি মগ জগ কোনো কিছুই ফ্রি নাই। তো যাদের ভালো মানের ভালো কন্ডিশনের bike লাগবে ইনশাল্লাহ অবশ্যই এসে আমাদের শোরুমটা ভিজিট করে দেয়।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, this is Salauddin. সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, কোথায় চলে আসছি কারো কিন্তু বুঝতে বাকি নাই, আমি এখন চলে আসছি মা মোটরসে, আর আমার সাথে কিন্তু আছেন আরমান ভাই। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভিউয়ার্স কেমন আছে? আপনি কেমন আছেন?
ভিউয়ার্স আশা করি ভালো আছেন, সবাই একটু কমেন্টস করে জানাবেন আপনারা কেমন আছেন। আর আমি কিন্তু ভালো আছি, সবসময় ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ শুক্রিয়া। ঈদের পরে এই প্রথম ভিডিও, তো সবাই যেখানে শেষ ma motors সেখানে শুরু।
হ্যাঁ
অবশ্যই ফ্রেশ মানের ভালো কন্ডিশনের bike একদম তুলনামূলকভাবে কম প্রাইস দেওয়া, কম প্রাইসে দেওয়াকেই কিন্তু অফার, এটাই কিন্তু অফার।
আচ্ছা আচ্ছা
আসলে আপনি ভাঙ্গাচুরা গাড়ি দিলেন কম প্রাইসে, এটা কিন্তু হইল না ভাই।
হ্যাঁ সেটাই।
তো ইনশাল্লাহ ভালো মানের ফ্রেশ কন্ডিশনে bike নিতে হলে মা মোটরসে আসতে হবে। আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা ঢাকা সাভার বাস স্ট্যান্ড, পাকিজা ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে ma motors. যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ, আশুলিয়া ইপিজেড থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিসিভ করব।
ওকে ভিউয়ার্স, শুধু ভিডিওটা দেখলে হবে না, যে যেখান থেকে দেখছেন অবশ্যই বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার মতামত জানাবেন, এবং সেই সাথে যারা পেজে নতুন অবশ্যই পেজটা ফলো করবেন, যারা ইউটিউবে নতুন সাবস্ক্রাইব করবেন।
Suzuki Gixxer S F first party মালিক, এক হাতের গাড়ি, র্যানকন লোগো, চব্বিশের মডেল, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, যে র্যানকন লোগো।
হুম র্যানকন লোগো সহ
এটা একদম super fresh brand new condition, তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ।
তিন লক্ষ পাঁচ হাজার টাকায় নাম্বার সহ এসএফ ভাই, এফআইএবিএস।
না ভাই কমাই দেন, বাটা তিন লাখ টাকায় র্যানকন লোগো সহ।
আচ্ছা যান তিন লাখ টাকায়। জি R one five version three Monster, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ বললে বলতে পারেন।
R one five version three
দু হাজার বিশের মডেল, সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, ইন্দোনেশিয়ান গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর দাম পড়বে অনলি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আর ওয়ান ফাইভ ইন্দু।
ভাই ধামাকা দেন।
আচ্ছা যান পঞ্চাশ হাজার টাকা দিলাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ হাজার টাকা যান।
R one five Indonesian
G. F Z S version two, first party মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, একদম super fresh neat and clean bike, একদম দেখলে কেউ কইব না দুই হাজার বিশের মডেল গাড়ি, এটা দুই হাজার চব্বিশ মানে তেইশ এরকম মডেল।
version two, ছুঁই ছুঁই মানে। আচ্ছা আচ্ছা,
এটার দাম অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা এফজেড এস ভার্সন টু ভাইয়া।
ধামাকা দেন নাকি?
আচ্ছা যান দিলাম এক লাখ সত্তরে ভাই।
আটষট্টিতে ভাই
না ঘর পর্যন্ত আসলে ভাই সম্মান করুন, এতটুকুই সত্য ইনশাল্লাহ।
আসলে করবেন তো? প্রত্যেকটা বাইকে করবেন।
না Hero Karizma first party মালিক, এক হাতের গাড়ি, চব্বিশের মডেল, একদম নতুন এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন, শোরুমের free service available, double channel A B S, F I ইঞ্জিনের গাড়ি, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ, অনলি তিন লক্ষ টাকায় ভাই।
Karizma তিন লাখ টাকা।
যেখানে সবাই বেছে ভাই, ঢাকাতে আমি বেশ কিছু আপনার ভিডিওতেই দেখছি তিন লক্ষ পঞ্চাশ, তিন লক্ষ চল্লিশ, সেই গাড়িটা কিন্তু সেম গাড়ি চব্বিশের মডেল, উনপঞ্চাশ সিরিয়াল নাম্বার করা, কিন্তু তিন লক্ষ টাকায় কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা, এটা তিন লাখের নিচে নামাই দেন।
আর আরও পাঁচ হাজার টাকা অনার করবো আসলে, ঘর পর্যন্ত আসলে পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
কত? পঁচানব্বই। আচ্ছা,
Suzuki Gixxer naked F I double disc, এই যে র্যানকন লোগো, দুই হাজার চব্বিশের মডেল, নাম্বার করা, একদম চুয়ান্ন সিরিয়াল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম, চব্বিশের মডেল, দুই লক্ষ পঁচিশ,
পঁচিশ না, দুই লক্ষ তেইশ হাজার টাকা ভাই। আচ্ছা বাইশ হাজার টাকা যান ভাই, এমনা করে তাকায়েন না, তাকাইলে কিন্তু আমি শেষ ভাই।
বিশ হাজার টাকা দেন।
যান দিলাম বিশে, বিশে ভাই।
দুই লাখ বিশ হাজার টাকায়।
ঈদের পরে একদম স্বপ্ন পূরণের ভিডিও হবে আজকে ইনশাল্লাহ।
তাই
ঈদের পরে স্বপ্ন পূরণের ভিডিও হবে আজকে ভাই, আজকে।
আজকেই হবে। আচ্ছা,
Suzuki Gixxer naked F I double disc, number করা, উনপঞ্চাশ সিরিয়াল, চব্বিশের র্যানকন লোগো সহ, একদম super fresh neat and clean গাড়ি, একদম শোরুমের সাথে মিলাই নেবেন, বিন্দু পরিমাণে কোথাও কোনো স্ক্র্যাচ, দাগ, ঘষা মাজা কোনো কিচ্ছু নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
naked. ওকে
আর দাম পড়বে অনলি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, দুই লাখ পঁচিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা বাটা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা বাটা ভাই এটা। না ভাই পারি না ভাই, না এটা যান এক হাজার চব্বিশ হাজারে, চব্বিশ হাজারে ভাই।
বাইশ ভাই, আরে পারবেন তো ভাই, সাহস করেন। চব্বিশ।
দেখছেন না এই যে নিচের যে মুডটা করা আছে, এটা করতেও পাঁচ হাজার টাকা খরচা যায়, এটা তো আমরা খুলে রাখি নাই।
তাই যাক, এটা তো আপনি করেন না, সমস্যা কি।
Suzuki Gixxer S F, first party মালিক, একান্ন সিরিয়ালের গাড়ি, একদম সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন, এটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
S F দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা যান দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় Suzuki Gixxer S F.
S F
Suzuki Gixxer S F first party মালিক, এক হাজার গাড়ি, দুই হাজার বাইশের মডেল, এটার দাম অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ আটান্ন হাজার টাকা।
আচ্ছা দিলাম এক লক্ষ ষাট ভাই, আজকে ভিউয়ার্সের স্বপ্ন পূরণ হইব তো, আটান্নতে দিলে হইব?
হবে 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 আটান্ন হাজার টাকা।
আচ্ছা যান দিলাম আটান্ন, এক লক্ষ আটান্ন হাজার টাকায়।
Sir monotone
Suzuki Gixxer monotone, একদম super fresh condition, brand new condition, কেউ এসে দেখলে আসলে বুঝবে না যে দুই হাজার বিশের মডেল পঞ্চাশ সিরিয়ালের গাড়ি, কেউ আইডিয়া করলে করতে পারে সর্বনিম্ন বাইশ, এরকম কন্ডিশনে আছে, একদম সুপার ফ্রেশ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, এক লক্ষ পঞ্চান্নতে ভাই, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
সর্বনিম্ন ভাই এক লক্ষ পঞ্চান্ন। ভাই একটু ধামাকা মারেন।
আচ্ছা জান দিলাম এক লাখ বান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার ভাই,
আচ্ছা ঘর পর্যন্ত আসলে পঞ্চাশ, দামাদামি করার অপশন নাই।
অপশন নাই,
এই যে মাপও চাই।
দোয়াও চাই।
Good. Honda X Blade, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুমের সাথে মিলাই নেবেন, A B S, double disc, first party মালিক, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
Next X Blade, হুম A B S
দাম পড়বে অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তর ভাই দেন না ভাই,
আটাত্তর না পঁচাত্তর ভাই। আচ্ছা যান বাহাত্তর হাজার টাকায় ভাই।
এক লাখ সত্তর এবিএস
ভাই বাহাত্তর হাজার টাকায় কেউ আপনার দিব না এই কন্ডিশনের গাড়ি ভাই।
না দিলে নাই, আপনি দিবেন এক লাখ সত্তর এবিএস,
ভাই ঘর পর্যন্ত আসলে এক লাখ সত্তর হাজার টাকা রাখুন, দামাদামি করার অপশন নাই।
অপশন নাই।
ডাবল ডিস্ক, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, পঞ্চাশ সিরিয়াল, বিশের গাড়ি।
হ্যাঁ
এই যে টেস্ট লক লাগানো আছে, টেস্ট লকটা পাইবো কি ফ্রি।
হুম ফ্রি
এই যে ডাকিস না, এটার দাম অনলি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস
আচ্ছা যান এক লক্ষ পঁয়ত্রিশে ভাই।
না,
ভাই এই দামে কেউ দিয়ে দেখাক না, দুই হাজার বিশের ম্যানুফ্যাকচার বড় ভাই।
আপনি আগে দিয়ে দেন তারপরে।
আচ্ছা এক লক্ষ পঁয়ত্রিশ বড় ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় Pulsar double disc U G five.
এক লাখ পঁয়ত্রিশ লাস্ট।
Honda Hornet, first party মালিক, চৌচল্লিশ সিরিয়াল, স্মার্ট কার্ড, এক হাতের গাড়ি, আর দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
Hornet বিশ হাজার করে দেন,
আচ্ছা কি আর বিশ দিলাম বাইশে যান।
না বেশি করে দেন, এক লাখ বিশে হর্নেট।
আচ্ছা যান দিলাম বিশে, এক লক্ষ বিশ হাজার টাকায় Honda C B Hornet. Discover one twenty five, first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড আর কাগজটা দশ বছরের করা, একদম শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
Discover আচ্ছা
ইঞ্জিনের একটা নাটও ধরা হয়নি, দশ বছরের কাগজ সহ অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাটা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা last and first price.
লাস্ট, First and last.
G.
আচ্ছা
Discover one twenty five, first party মালিক, এক হাতের গাড়ি, একদম super fresh condition, showroom paper আর শোরুম কন্ডিশন, দাম পড়বে অনলি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
ঘর পর্যন্ত আসলে অনলি এক লক্ষ বিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম লেটেস্ট মডেলের নিউ কন্ডিশনের bike.
Okay
Discover one twenty five দুই হাজার বিশের মডেল, সিবিএস ব্রেকিং সিস্টেম, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, শোরুম পেপার, শোরুম কন্ডিশন, দাম আটানব্বই হাজার টাকা।
এই তো হইল না ভাই,
আচ্ছা যান দিলাম পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকায় বড় ভাই।
দিলাম বিরানব্বই, দিয়ে দেন না
আচ্ছা দিলাম বিরানব্বই হাজার টাকায় ভাই।
বিরানব্বই হাজার টাকা। আসলে নব্বই করবেন,
সিবিএস ব্রেক, এটা কিন্তু বড় ডিস্কের গাড়ি ভাই।
আসলে নব্বই করবেন না ভাই,
না ওটা পরে, ওটা কাউরে কওয়া যাইব না।
ওই যে দুই হাজার হাতে রাখছেন।
Discover one thirty five, first party মালিক, এক এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, স্মার্ট কার্ড।
হুম হুম
বিষয়টা কি, ডিসকভারি ওয়ান থার্টি ফাইভ কিন্তু স্মার্ট কার্ডের খুব কম হয়, আমরা কিন্তু ডিজিটাল গাড়ি ছাড়া কিনি না।
হুম
এটার দাম ওনলি এক লক্ষ টাকা, পঁচানব্বই ভাই।
এক লক্ষ টাকা। নব্বই ভাই,
আচ্ছা যান বিরানব্বই হাজার দিন, বিরানব্বই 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 জি।
বিরানব্বই, বিরানব্বই, বিরানব্বই।
এনটর্ক।
টিভিএস এর এনটর্ক, ফার্স্ট মালিক হাতের, ফার্স্ট মালিকের হাতের গাড়ি। গাড়িটা আছে এক আপুর নামে।
আচ্ছা,
আপুটার বিয়ে ঠিক হয়েছে ওনার শ্বশুর বাড়ি থেকে, হবু শ্বশুর বাড়ি আর কি, ওনার স্কুটি চালাইতে দিবে না, এই জন্য বিক্রি করছে।
দিবে না।
রিজন একটাই, গাড়ি কেউ এসে দেখলে দেখতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পাঁচ হাজার পাঁচশো কিলোমিটার অরিজিনাল মাইলেজ। যদি মাইলেজ কারো চেক করে নেওয়ার দরকার হয় নিবেন।
আচ্ছা,
প্রতিটা গাড়ি, শুধু এইটার না। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। আপুর গাড়ি তো একটু কমায় দেন, কমায় রাখছেন তো?
আচ্ছা যান, আপুর গাড়ি আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশে ভাই।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ এনটর্ক।
এই যে গাড়িটা একটু ঘুরায় দেখেন, ডিজিটাল প্লেটটা দেখান, একদম সুন্দর ভাই, এক কথায় চমলক্ষ ভাই।
আচ্ছা, মানে আপুর বিয়ে হয়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ
কোন জায়গায় বিয়ে হইতেছে ভাই জানেন না?
এটি কওয়া যাইব না।
আচ্ছা,
টিভিএস অ্যাপাচি আরটিআর, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, শোরুম কন্ডিশন।
হ্যাঁ,
যে ভদ্রলোক শোরুম থেকে নিয়েছিল তার কাছ থেকে আমরা নিয়েছি। কেনার সময় এটার ভিডিও আছে, অরিজিনাল তেরো হাজার কিলো মাইলেজ, পঞ্চাশ হাজার কিলো চলার সাথে এটার সাথে তুলনা করলে হইব না।
আচ্ছা,
দাম এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকায় টিভিএস আরটিআর টু ভি গাড়ি।
এক লাখ পঁচিশ,
এটা কিন্তু মোটা চাক্কা, একশো বিশ সাইজের চাক্কা।
বাইশ হাজার, বাইশ হাজার,
আচ্ছা যান, এক লাখ বাইশ,
বিশ হাজার,
ওটা পরে।
ওটা পরে।
F Z S version one, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, দশ বছরের কাগজ করা, digital number plate, smart card.
হ্যাঁ,
এটার দাম অনলি এক লক্ষ টাকা, পঁচানব্বই ভাই।
এটা এক লক্ষ টাকা, নব্বই হাজার টাকা, উনানব্বই।
আচ্ছা দিলাম নব্বই, নব্বই হাজারে পড়বে।
আচ্ছা, আসলে উনানব্বই,
হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, তেতাল্লিশ সিরিয়াল, দুই বছরের কাগজ করা, tax token up to date, first Malik, smart card, দাম পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকায় হাং।
আচ্ছা দাম দিলাম নব্বই। হাঙ্ক উনিশের model, one twenty five. Discover কিন্তু আমাদের কাছে চারটা পাঁচটা আছে। ডিসকভারি যাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, ইনশাল্লাহ পাঁচটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে, একদম লাইভে পাঁচটা দেখে একটা নেওয়ার সুযোগ আছে।
তাই
এটা নাম্বার করা সাতাইশ সাল পর্যন্ত, tax token update, first party smart card, আর দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
লাস্ট প্রাইস এটাই,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাস্ট এবং ফার্স্ট প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তেইশের গাড়ি ভাই।
আসলে একটু কমাই দিবেন আসলে, তাই তো?
জি,
SF
Suzuki Gixxer S F F I A B S, first party মালিক, এক হাতের গাড়ি, মানিকগঞ্জের নাম্বার, দাম পড়বে এক লক্ষ দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, এফআই এবিএস।
লাস্ট আশি, পঁচাত্তর,
আচ্ছা জান দিলাম আশি, পঁচাত্তরে না, আশির থেকে একটু কম
আশি আর পঁচাত্তরের মাঝখানে থাকবে নাকি?
রাইখেন।
আচ্ছা,
সুজুকি জিক্সার মনোটন, ও সরি, এটা কিন্তু দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ করা।
জিক্সার মনোটন দশ বছরের কাগজ করা আছে। আচ্ছা, next
Suzuki Gixxer monotone, first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড, অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের মনোটন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় সুপার ফ্রেশ কন্ডিশনের মনোটন গাড়ি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ লাস্ট এটাই। CBR.
Honda C B R first party মালিক, এক হাতের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একুশের মডেল, ইন্দোনেশিয়ান এবিএস, Indonesian A B S, Honda C B R only তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম আচ্ছা, লাস্ট প্রাইস
আচ্ছা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বাটা, তিন লক্ষ পঁয়তাল্লিশ না চল্লিশ হাজার টাকা, না চল্লিশ চল্লিশ চল্লিশ।
পঁয়ত্রিশ বাটা করে দেন। পঁয়ত্রিশ করে লেছেন আপনি, বাইরে গেছে মুখ থেকে, দিয়ে দেন। আরে দেন পঁয়ত্রিশ। হ্যাঁ
আচ্ছা ওইটা পাঁচ হাজার টাকা তো ওই বলে।
আসলে দিবেন নাকি? আসলে এই যে আর দশ হাজার কমাই দিবে তখন
Suzuki Gixxer S F first party মালিক, ছয়চল্লিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আর দাম পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা।
লাস্ট।
লাস্ট ফার্স্ট এক লক্ষ ষাট।
আচ্ছা নেক্সট
এফজেড ভার্সন টু আঠারোর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দাম পড়বে অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এফআই ইঞ্জিন।
এক লক্ষ পঁয়ত্রিশ। ফোর বি, ফোর বি ভাই এটা কমাই দেন, দাম বেশি হয়ে গেছে।
মরুম রে মরুম, কি কয়।
হুম নেক্সট।
ফোর বি এইমাত্র আসছে, গরম মাল
আচ্ছা
এইমাত্র আসছে, দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, X connect A B S, X connect A B S এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কি এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবিএস এক্স কানেক্ট,
না এর আগের বার ভুল করছি, ষাট বলে দেবেন, এবারও করুন নাকি? আচ্ছা জান দিলাম ষাটে, এক লক্ষ ষাট হাজার টাকায় X connect A B S four B.
এক লাখ ষাট ABS,
T V S Stryker first party মালিক, এক হাতের গাড়ি, showroom paper, super fresh condition, দাম পড়বে অনলি পঁচাশি হাজার টাকা।
আশি হাজার টাকা স্ট্রাইকার, আশিতে স্ট্রাইকার।
আচ্ছা আশি হাজার টাকা, আশি হাজার টাকা Stryker.
Discover
Discover one twenty five first party মালিক, এক হাতের গাড়ি, শোরুম পেপার, ধোয়া মোছা কোনো কিচ্ছু হয় নাই, দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, নব্বই।
আচ্ছা নব্বই যান, নব্বই হাজার টাকা।
আচ্ছা।
সব কথার এক কথা, bike দেই, বাইকের চাবি দেই, আর ভালো জিনিসের নিশ্চয়তা দেই। বদনা, বালতি, মগ, জগ কোনো কিছুই ফ্রি নাই। তো যাদের ভালো মানের ভালো কন্ডিশনের bike লাগবে ইনশাল্লাহ অবশ্যই এসে আমাদের শোরুমটা ভিজিট করে দেয়। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, আর কিছু বলবো না। আসসালামু আলাইকুম।